বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি দাখিল 2026 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায় থেকে যশোর বোর্ডে দুইটা সৃজনশীল প্রশ্ন এসেছিল 2023 সালে। তো আমরা এই প্রশ্ন দুইটা সমাধান করব ইনশাল্লাহ। তো তোমাদের যে যশোর বোর্ডের যে প্রশ্নপত্র ছিল সেই প্রশ্নপত্রের 7 ও 8 নম্বরে এই দুইটা কোশ্চেন ছিল। তো আমরা সুন্দরভাবে কোশ্চেন দুইটা একটু সমাধান করব, তোমরা একটু ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি সুন্দরভাবে বুঝতে পারবা। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে x equal tan theta, y equal cot theta এবং জেড ইকুয়াল সাইন থিটা। এখন ক নাম্বারে বলা হচ্ছে x equal 5/12 হলে জেড ইকুয়াল কত। তাহলে আমরা যদি ক নাম্বার কোশ্চেনটা সমাধান করি তাহলে আমাদের এখানে দেওয়া আছে এক্স ইকুয়াল হচ্ছে ট্যান থিটা, এরপরে জেড ইকুয়াল হচ্ছে সাইন থিটা, ঠিক আছে। আর ক নম্বরে বলা হচ্ছে x equal 5/12 হলে, তাহলে x equal 5/12, তাহলে এক্সের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে 5/12। তাহলে আমরা জানি ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে আমরা বলতে পারি এখানে লম্ব হচ্ছে 5 আর ভূমি হচ্ছে 12, ঠিক আছে। এখন সাইন থিটা যেহেতু বের করতে হবে, জেড বের করতে হবে, জেডটা হচ্ছে সাইন থিটা। তো সাইন থিটা সমান আমরা জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্ব আছে, ভূমি আছে, অতিভুজ তো নাই। তো সেক্ষেত্রে আমাদেরকে আগে অতিভুজটা বের করে নিতে হবে। তাহলে আমরা বলতে পারি যে অতিভুজ স্কোয়ার, পিথাগোরাসের উপপাদ্য হতে পাই অতিভুজ স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তো আমরা স্কোয়ারটা যদি একবারে রুট করে দিই ওই পাশে, তাহলে আমরা বলতে পারি রুট লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে 5 তার উপর স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে 12 তার উপর স্কোয়ার, তাহলে 25 যোগ 112-র উপর স্কোয়ার করলে হয় 144। তাহলে আমরা যদি যোগ করি 4 আর 5 হচ্ছে 9, 2 আর 4 হচ্ছে 6 আর হচ্ছে 1, তাহলে রুট 169। তো 169কে রুট করলে আমরা জানি 13 হয়। তো দেখেন আমরা যদি একটু রুট করি, রুট 169, তাহলে 13। তার মানে আমরা অতিভুজ ইকুয়াল কত পাইলাম, 13 পাইলাম। এখন সাইন থিটা বের করতে হবে, আমরা লিখতে পারি অতএব জেড ইকুয়াল সাইন থিটা। তো জেড সমান সাইন থিটা সমান আমরা কি জানি, লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব হচ্ছে 5 আর অতিভুজ হচ্ছে 13, তাহলে 5/13। তো এটাই হচ্ছে আসলে আমাদের ক নং কোশ্চেনের অ্যান্সার। তো আশা করি আপনারা ক নাম্বারটা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন খ নাম্বার যে কোশ্চেন আছে সেটা একটু সমাধান করব। তাহলে খ নাম্বারে কি বলা আছে, প্রমাণ করো যে x by 1 minus y plus y by 1 minus x equal x plus y plus 1। আচ্ছা, খ নাম্বার কোশ্চেন দেখেন, খ নাম্বারের ক্ষেত্রে আমরা যদি একটু লিখি যে দেওয়া আছে এক্স ইকুয়াল ট্যান থিটা, এরপরে ওয়াই ওয়াই ইকুয়াল হচ্ছে কট থিটা, ঠিক আছে, এগুলো দেওয়া আছে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এইটা। তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষ, তাহলে বাম পক্ষ হচ্ছে এক্স ভাগ 1 মাইনাস ওয়াই প্লাস ওয়াই ভাগ 1 মাইনাস এক্স। আচ্ছা, তাহলে এক্সের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে tan theta divided by 1 minus y এর পরিবর্তে লিখতে পারি হচ্ছে কট থিটা, ঠিক আছে। এরপরে প্লাস ওয়াই এর পরিবর্তে হচ্ছে উপরে কট থিটা আর নিচে 1 মাইনাস এক্সের পরিবর্তে হচ্ছে ট্যান থিটা, ঠিক আছে। তো আমরা এখন কি করব, সবগুলোকে ট্যানে রূপান্তর করব। উপরে ট্যান থিটা আছে ঠিক থাকবে, নিচে কট, তো কটটাকে আমরা ট্যানে রূপান্তর করব। সেমভাবে এখানে আবার উপরে কট আছে সেটাকেও ট্যানে রূপান্তর করব, আর যেখানে ট্যান আছে যেমন আছে তেমনই থাকবে। তাহলে আমরা যদি একটু লিখি যে tan theta divided by 1 minus cot থিটাকে আমরা লিখতে পারি 1 by tan theta plus cot থিটাকে লিখতে পারি 1 বাই ট্যান থিটা আর নিচে আছে 1 মাইনাস ট্যান থিটা, ঠিক আছে। তো এখন আমরা এক্ষেত্রে উপরে ট্যান থিটাটা আমরা রাখলাম আর নিচে ওয়ানের নিচে কিছু নাই মানে মনে মনে ওয়ান আছে, এক্ষেত্রে আমরা লসাগু নির্ণয় করতে পারি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা যদি ওয়ান আর ট্যান থিটার লসাগু নির্ণয় করি তাহলে নিচে হবে ট্যান থিটা, আর এই ভগ্নাংশের হর যে ওয়ান, ওয়ান দ্বারা ট্যান থিটাকে ভাগ করলে ট্যান থিটা হবে, সেটা দ্বারা লব ওয়ানকে গুণ করলে ট্যান থিটা হবে। এরপরে মাইনাস এই ভগ্নাংশের হর ট্যান থিটা, ট্যান থিটা দ্বারা লসাগু ট্যান থিটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা লব ওয়ানকে গুণ করলে ওয়ান, এরপরে প্লাস এখানে যেমন আছে তেমন 1 by tan theta divided by 1 minus tan theta, ঠিক আছে। তো এখন এটা ভাগ আকারে আছে, আমরা একটু গুণন আকারে লিখতে পারি। তাহলে গুণন আকারে যদি লিখি তাহলে ট্যান থিটা গুণন এই ট্যান থিটা যাবে হচ্ছে উপরে, আর ট্যান থিটা মাইনাস ওয়ান সেটা আসবে হচ্ছে নিচে। এরপরে হচ্ছে প্লাস, এক্ষেত্রে আমরা যদি গুণন আকারে লিখি তাহলে 1 বাই ট্যান থিটা গুণন এই 1 মাইনাস ট্যান থিটার নিচে যে ওয়ান আছে সেটা যাবে উপরে, আর 1 মাইনাস ট্যান থিটাটা আসবে নিচে, 1 মাইনাস ট্যান থিটা, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে এখানে যদি একটু দেখি ট্যান থিটা ট্যান থিটা গুণ করলে কি হবে, ট্যান স্কোয়ার থিটা, আর নিচে হবে ট্যান থিটা মাইনাস ওয়ান, এরপরে হচ্ছে এই প্লাস, তাহলে ওয়ান আর ওয়ান গুণ করলে উপরে হবে ওয়ান, নিচে ট্যান থিটা আর ওয়ান মাইনাস ট্যান থিটা গুণ করলে হবে কি tan theta into 1 minus tan theta. তো এক্ষেত্রে একটু লক্ষ্য করেন, আমাদের এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশের হর হচ্ছে ট্যান থিটা মাইনাস ওয়ান, আর এখানে ট্যান থিটা আছে তার সাথে আছে ওয়ান মাইনাস ট্যান থিটা, এখানে ট্যান থিটা মাইনাস ওয়ান আর এখানে ওয়ান মাইনাস ট্যান থিটা। তো দুইটাকে আমরা যদি ট্যান থিটা মাইনাস ওয়ান করতে যাই তাহলে এখানে আমরা মাইনাস ওয়ান কমন নিতে পারি এগুলো থেকে, এই যে এই পাশের অংশটা থেকে, ঠিক আছে। তাহলে একটু দেখেন, আমরা যদি একটু এখানে করি তাহলে আমরা এটা যেমন আছে তেমনই রাখতে পারি। তাহলে tan square theta নিচে হচ্ছে tan theta minus one, tan theta minus one। এরপরে এটার থেকে যদি মাইনাস কমন নেই তাহলে এখানকার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে উপরে ওয়ান নিচে হবে কি ট্যান থিটা, আর এখানে ট্যান থিটার সামনে মাইনাস আছে সেটা হয়ে যাবে প্লাস, আর ওয়ানের সামনে প্লাস আছে সেটা হয়ে যাবে মাইনাস। তাহলে এখানে আমরা লিখতে পারি যে ট্যান থিটা মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দুই জায়গাতে ট্যান থিটা মাইনাস ওয়ান আছে, আমরা দুই জায়গা যদি লসাগু নির্ণয় করি তাহলে আমাদের লসাগু হবে tan theta into tan theta minus one, আর উপরে এই ভগ্নাংশের হর ট্যান থিটা মাইনাস ওয়ান দ্বারা লসাগুকে ভাগ করলে ট্যান থিটা মাইনাস ওয়ান বাদ যাবে, থাকবে ট্যান থিটা, সেটা দ্বারা লব ট্যান স্কোয়ারকে গুণ করলে হবে ট্যান কিউব থিটা। এরপরে মাইনাস এই ভগ্নাংশের হর tan theta into tan theta minus one দ্বারা লসাগুকে ভাগ করলে থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। এখন দেখেন আমরা হচ্ছে এই যে উপরে এ কিউব মাইনাস বি কিউবের আমরা হচ্ছে সূত্র প্রয়োগ করতে পারি, ঠিক আছে। ট্যান থিটাকে এ আর ওয়ানকে বি চিন্তা করে এ কিউব মাইনাস বি কিউবের যদি সূত্র প্রয়োগ করি তাহলে কি হবে, এ মাইনাস বি ইন্টু, তাহলে tan theta minus one a minus b into square, a হলো ট্যান স্কোয়ার থিটা, তাহলে square plus a b, a হলো tan theta, a plus b হলো ওয়ান, অর্থাৎ a minus b into square plus a b, a হলো ট্যান থিটা বি হলো ওয়ান, তো ট্যান থিটার সাথে ওয়ান গুণ করলে ট্যান থিটাই হবে, তারপরে প্লাস বি স্কোয়ার, বি হলো ওয়ান, তার উপর আমরা স্কোয়ার দিলেও দিতে পারি অথবা ওয়ানের উপর স্কোয়ার দিলে আসলে ওয়ানে হয়। আর নিচে হচ্ছে কি যেটা আছে সেটাই, যে tan theta into tan theta minus one। তাহলে এখন এই যে উপরে ট্যান থিটা মাইনাস ওয়ান নিচে ট্যান থিটা মাইনাস ওয়ান বাদ যায়, তাহলে উপরে হচ্ছে কি থাকে, উপরে থাকে হচ্ছে tan square theta plus tan theta plus one, আর নিচে থাকে হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটা। আচ্ছা, তাহলে এখন একটু লক্ষ্য করেন আমরা কি করতে পারি, এই যে ট্যান স্কোয়ার থিটার নিচেও ট্যান থিটা লিখতে পারি, ট্যান থিটার নিচেও ট্যান থিটা লিখতে পারি, ওয়ানের নিচেও ট্যান থিটা লিখতে পারি। আমরা সেটা একটু লিখি, তাহলে tan square theta divided by tan theta, এরপরে plus tan theta divided by tan theta, এরপরে plus one by tan theta, আমরা কিন্তু এটা লিখতে পারি। তাহলে ট্যান স্কোয়ার থিটাকে ট্যান থিটা দ্বারা যদি ভাগ করি তাহলে হয় হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটাকে ট্যান থিটা দ্বারা ভাগ করলে one plus one by tan theta সমান লিখতে পারি কট থিটা, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা আসলে আমাদের যে বাম পক্ষ, সেই বাম পক্ষ পাইলাম tan theta plus one plus cot theta. এখন আমাদের যে ডান পক্ষ আছে সেটা যদি আমরা একটু দেখি যে ডান পক্ষটা কি দেওয়া আছে, ডান পক্ষ দেওয়া আছে x plus y plus one। তাহলে এক্স হচ্ছে কি ট্যান থিটা প্লাস ওয়াই হচ্ছে কট থিটা প্লাস আর হচ্ছে ওয়ান। তাহলে দেখেন আমরা বাম পক্ষ যেটা পাইছিলাম tan theta plus cot theta plus one, ডান পক্ষ সেটাই পাইছি tan theta plus cot theta plus one। তো আশা করি আমাদের যে খ নম্বর কোশ্চেনটা ছিল এটা অবশ্যই বুঝতে পেরেছেন। আচ্ছা, আমরা তাহলে এখন গ নাম্বার যে কোশ্চেন আছে সেটা সমাধান করব। আচ্ছা, তাহলে গ নাম্বার কোশ্চেনটা আমরা যদি একটু লক্ষ্য করি যে দেওয়া আছে x plus z all square minus x minus z all square equal 4 root x square minus z square. তাহলে আমরা যদি একটু বাম পক্ষটা লক্ষ্য করি, বাম পক্ষ হচ্ছে x plus z all square minus x minus z all square. আচ্ছা, তাহলে আমাদের এক্সের পরিবর্তে আমরা কি লিখতে পারি? ট্যান থিটা প্লাস জেডের পরিবর্তে আমরা লিখতে পারি সাইন থিটা, তার উপর হচ্ছে স্কোয়ার মাইনাস সেমভাবে এক্সের পরিবর্তে ট্যান থিটা মাইনাস জেডের পরিবর্তে সাইন থিটা, তার উপরে স্কোয়ার। এখন এক্ষেত্রে দেখেন ট্যান থিটাকে এ সাইন থিটাকে যদি বি চিন্তা করি তাহলে a plus b all square minus a minus b all square. আমরা একটা সূত্র জানি 4ab, 4ab এটা সমান সমান কি জানি? A plus b all square minus a minus b all square. এটা কিন্তু আমরা লিখতে পারি 4ab সমান এই অনুসিদ্ধান্তটা আমরা জানি। তো সেক্ষেত্রে আমরা কি এটা সমান সমান 4ab লিখতে পারবো বা tan theta plus 4 tan theta sine theta লিখতে পারবো? অবশ্যই লিখতে পারবো। তাহলে লিখতে পারি যে 4 tan theta sine theta, ঠিক আছে। তো 4 আমরা ট্যান থিটাকে লিখতে পারি ট্যান স্কোয়ার থিটা, সাইন থিটাকে লিখতে পারি সাইন স্কোয়ার থিটা। আমরা রুট দিছি, অর্থাৎ রুটের ভিতরে ট্যান স্কোয়ার থিটা আছে, সাইন স্কোয়ার থিটা আছে। তাহলে রুটের ভিতরে যদি আমরা ট্যান স্কোয়ার থিটাকে যদি রুট দিই তাহলে স্কোয়ার রুট কাটাকাটি যায়, ট্যান থিটাই থাকবে। সেমভাবে সাইন স্কোয়ারের স্কোয়ার রুট কাটাকাটি যায় কিন্তু সাইন থিটা, অর্থাৎ উপরের লাইনটাই কিন্তু আমরা পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এখানে কি করতে পারি একটু দেখেন, আমরা 4টা রাখলাম, তাহলে রুট টেন স্কোয়ার থিটাকে আমরা রাখলাম, আর সাইন স্কোয়ার থিটা সমান কি লেখা যায়? 1 minus cos square theta, 1 minus cos square theta. এই সূত্রটা আমরা অবশ্যই জানি যে সাইন স্কোয়ার থিটা সমান লেখা যায় 1 মাইনাস কজ স্কোয়ার থিটা। তাহলে 4টা রাখলাম। এখন আমরা কি করব, এই যে টেন স্কোয়ার থিটাটা 1 মাইনাস কজ স্কোয়ার থিটা, এই দুটার সাথে গুণন আকারে আছে, আমরা যদি গুণন করে দেই টেন স্কোয়ার থিটাকে ওয়ানের সাথে টেন স্কোয়ার থিটা গুণ হলে হবে হচ্ছে টেন স্কোয়ার থিটা, আর কজ স্কোয়ার থিটার সাথে টেন স্কোয়ার থিটা গুণ হলে হবে tan square theta into cos square theta, ঠিক আছে। আচ্ছা, এরপরে তাহলে 4টা আমরা রাখলাম, টেন স্কোয়ার থিটাটাও আমরা রাখলাম, মাইনাস দিলাম টেন স্কোয়ার থিটা। আমরা টেন থিটা সমান কি জানি? Sine theta by cos theta. যেহেতু এখানে টেন স্কোয়ার থিটা আছে আমরা লিখতে পারবো sine square theta by cos square theta. তাহলে sine square theta by cos square theta, আর এখানে আছে হচ্ছে আরও কজ স্কোয়ার থিটা। এখন এই কজ স্কোয়ার থিটা এই কজ স্কোয়ার থিটা বাদ যায়, তাহলে এক্ষেত্রে আমরা পাই 4 root tan square theta minus sine square theta, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আমরা পাইলাম। এখন আমাদের যে হচ্ছে এটা ধরেন আমরা বাম পক্ষে পাইলাম, ঠিক আছে, এটা আমরা বাম পক্ষে পাইলাম, এই অংশটা আমরা বাম পক্ষে পাইলাম যে 4 root tan square theta minus sine square theta. এখন আমাদের ডান পক্ষ কি আছে, আমরা যদি একটু ডান পক্ষটা দেখি যে ডান পক্ষ আছে হচ্ছে 4 root x square minus z square, ঠিক আছে। তাহলে 4টা রাখলাম, এক্সের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে টেন থিটা, তার উপর তাহলে স্কোয়ার দিলাম, টেন স্কোয়ার থিটা হলো। এরপরে মাইনাস জেডের পরিবর্তে আছে হলো সাইন থিটা, এখানে যেহেতু জেড স্কোয়ার তাহলে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা। তাহলে আমাদের বাম পক্ষ হচ্ছে 4 root tan square theta minus sine square theta, ডান পক্ষ আমরা পাইলাম 4 root tan square theta minus sine square theta. তাহলে আমরা লিখতে পারবো যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তো আশা করি আমাদের যে প্রথম যে সৃজনশীল প্রশ্নটা এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন পরবর্তী যে সৃজনশীল প্রশ্ন সেটা একটু সমাধান করব, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। আচ্ছা, আমাদের তাহলে দ্বিতীয় যে সৃজনশীল সেখানে বলা আছে u equal sine theta plus sine A plus cos A, v equal sine A minus cos A, যেখানে বলা হচ্ছে এ হচ্ছে 90 ডিগ্রির চাইতে ছোট অর্থাৎ সূক্ষ্মকোণ। এখন বলা হচ্ছে এ ইকুয়াল 60 ডিগ্রি হলে ভি ইকুয়াল কত। আমরা যদি ক নাম্বার কোশ্চেনটা একটু সমাধান করি তাহলে ক নাম্বারে ভি সমান কি দেওয়া আছে, v equal sine A minus cos A, sine A minus cos A, এবং এখানে বলা আছে A equal 60 degree, A equal 60 degree. তাহলে আমরা সাইন এর পরিবর্তে লিখতে পারি 60 degree minus cos এর পরিবর্তে লিখতে পারি 60 ডিগ্রি। তাহলে সাইন 60 ডিগ্রির মান কত? আমরা জানি সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 divided by 2, √3 divided by 2 minus cos 60 ডিগ্রির মান আমরা কত জানি? কজ 60 ডিগ্রির মান আমরা জানি হচ্ছে হাফ, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা যদি লসাগু, যেহেতু দুটারে হর সেম, একটা হর নেব আর হচ্ছে লবগুলো বিয়োগ আকারে আছে বিয়োগ করে দেবো, তাহলে √3 মাইনাস 1। তো এটাই হচ্ছে আসলে আমাদের ক নাম্বার কোশ্চেনের অ্যান্সার। তো আশা করি আমাদের যে ক নাম্বার কোশ্চেনটা এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, √3 মাইনাস 1 ডিভাইডেড বাই 2। এখন আমরা খ নাম্বার কোশ্চেনটা সমাধান করব। তাহলে খ নাম্বার কোশ্চেনে কি বলা আছে? সমাধান করো you equal √2। তাহলে you equal কি দেওয়া আছে আমাদের? খ নাম্বার কোশ্চেনটা যদি একটু সমাধান করি তাহলে you equal দেওয়া আছে sine A plus cos A, ঠিক আছে। আচ্ছা, তাহলে you equal আবার √2, তাহলে আমরা হচ্ছে ইউ এর পরিবর্তে √2 লিখতে পারি, অথবা আমরা হচ্ছে বাম পক্ষটা আর ডান পক্ষটা বাম পক্ষে যদি নিয়ে আসি, যে sine A plus cos A, আর এই যে বাম পক্ষটা যদি ডান পক্ষে নিয়ে যাই তাহলে ইউ এর পরিবর্তে আমরা √2 লিখতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা এখন কি করব, সাইন এটা রাখলাম, ডান পাশে আছে √2, বাম পাশে কজ এটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে মাইনাস কজ এ হবে। এখন আমরা উভয় পক্ষে বর্গ করব, কি করব? বর্গ করব। তাহলে বর্গ করলে কি হয়, এখানে হবে সাইন স্কোয়ার এ ইকুয়াল, তাহলে √2টাকে এ আর কজ এ কে বি চিন্তা করলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারবো। সেক্ষেত্রে কি হবে, এ স্কোয়ার মাইনাস 2 এ হলো √2, বি হলো কজ এ, তাহলে square minus 2 A B plus B square, B হলো কজ এ তার উপর স্কোয়ার, তার মানে কজ স্কোয়ার এ হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা আবার সাইন স্কোয়ার সমান লিখতে পারি 1 মাইনাস কজ স্কোয়ার, এটা একটা সূত্র জানি। তাহলে এখানে স্কোয়ার রুট কাটাকাটি যায় 2, এরপরে minus 2 √2 cos A plus cos square A. এখন আমরা হচ্ছে ডান পক্ষটা বাম পক্ষে নিয়ে আসব, তাহলে বাম পক্ষে আছে 1 মাইনাস কজ স্কোয়ার এ, 2টা ডান পক্ষে প্লাস আছে, বাম পক্ষে মাইনাস 2, এটা আবার হচ্ছে মাইনাস আছে, তাহলে plus 2 √2 cos A, এটা প্লাস আছে মাইনাস কজ স্কোয়ারে, আর ডান পক্ষে কিছু থাকে না মানে 0 থাকে। এখন এখানে মাইনাস কজ স্কোয়ারে, এখানে আবার মাইনাস কজ স্কোয়ারে, তাহলে কি হবে মাইনাস 2 কজ স্কোয়ারে, 2 কজ স্কোয়ার এ। এরপরে আবার এখানে কি আছে প্লাস 2 √2 কজ এ, এই যে এই অংশটা লিখলাম, আর বাকি আছে হলো মাইনাস 2 আর প্লাস 1, তাহলে হবে মাইনাস 1 ইকুয়াল ডান পাশে হচ্ছে 0। আমরা এখন হচ্ছে আমাদের উভয় পক্ষে আমরা কি করব, -1 দ্বারা গুণ করব, ঠিক আছে। তো আমরা যদি এই পুরোটাকে -1 দ্বারা গুণ করি তাহলে তিনটা পদ আছে, তিনটাকে -1 দ্বারা গুণ করতে হবে। -1 দ্বারা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 2 cos square এ হবে। এরপরে এখানে হবে প্লাসে মাইনাসে মাইনাস 2 √2 cos এ, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস 1 ইকুয়াল 0। এখন আমরা আবার এখানে হচ্ছে একটা সূত্র প্রয়োগ করতে পারি, সেটা হচ্ছে দেখেন 2 cos square একে লিখতে পারি √2 cos এ তার উপর স্কোয়ার, 2 এ হলো √2 cos এ, বি হলো 1 প্লাস বি স্কোয়ার, বি হলো 1 তার উপর স্কোয়ার। আচ্ছা দেখেন আমরা এখানে কি সূত্র প্রয়োগ করলাম, আমাদের উপরে ছিল 2 cos স্কোয়ারে, তাহলে আমরা 2 cos square একে লিখছি √2 cos এ তার উপর স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার √2-র উপর যদি স্কোয়ার দেয় তাহলে স্কোয়ার রুট কাটাকাটি যায় 2 থাকে, কজের উপর স্কোয়ার দিলে হয় কজ স্কোয়ারে, তার মানে 2 কজ স্কোয়ারেই থাকে। এরপরে এখানে আবার দেখেন 2 √2 cos এ আর 1 গুণ করলে কিন্তু 2 √2 কজেই হয়, আর 1-এর উপর স্কোয়ার করলে আসলে 1-এ হয়। তাহলে আমরা √2 কজ এটাকে এ আর 1টাকে বি চিন্তা করে square minus 2ab plus b square এই সূত্রটা প্রয়োগ করেছি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো a minus b all square, a হলো √2 cos A minus b হলো 1 তার উপর স্কোয়ার ইকুয়াল ডান পাশে হচ্ছে 0। আচ্ছা তাহলে আমরা এখন কি লিখতে পারি একটু দেখেন, তাহলে স্কোয়ারটা আমরা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে √2 cos A minus 1 equal স্কোয়ারটা জিরোর উপর জিরোকে রুট করলে আসলে জিরোই হয়, এরপরে √2 cos এ ইকুয়াল এ পাশে -1 ডান পাশে যায় +1, এরপরে cos এ ইকুয়াল হচ্ছে 1, কজের সাথে √2 গুণন আকারে ছিল ডান পাশে ভাগ হলো, তাহলে আমরা লিখতে পারি cos A equal 1/√2, ঠিক আছে। কস কত ডিগ্রির মান হচ্ছে 1/√2, আমরা জানি কস 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, উভয় পক্ষ থেকে কস বাদ গেলে এ ইকুয়াল 45 ডিগ্রি, ঠিক আছে। তো এটাই হচ্ছে আসলে আমাদের খ নাম্বার যে কোশ্চেন সেই কোশ্চেনের অ্যান্সার। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আচ্ছা এখন আমরা হচ্ছে গ নাম্বার কোশ্চেনটা সমাধান করব। তাহলে গ নাম্বার কোশ্চেনে আমাদেরকে কি দেওয়া আছে একটু দেখেন। গ নাম্বারের কোশ্চেনে দেওয়া আছে ইউ ভাগ ভি ইকুয়াল হচ্ছে Root three plus one divided by root three minus one হলে এ ইকুয়াল কত? ঠিক আছে, তাহলে আমরা একটু যদি সমাধান করি, ইউ এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে sine A plus cos A, তাহলে sine A plus cos A divided by ভির পরিবর্তে লিখতে পারি sine A minus cos A, তাহলে sine A minus cos A equal ডান পাশে আছে root three plus one divided by root three minus one. তো আমরা এখন কি করতে পারি, এখান থেকে যেহেতু আমাদের এর মান বের করতে হবে, আমরা যোজন বিয়োজন করব। তাহলে যোজন বিয়োজন করতে গেলে কি করতে হবে, বাম পক্ষেও যোজন বিয়োজন করতে হবে, ডান পক্ষেও যোজন বিয়োজন করতে হবে। তাহলে প্রথমত আমরা যদি যোজন করি তাহলে সাইন এ প্লাস কজ, অর্থাৎ লব যেটা আছে সেটা লিখব, তাহলে সাইন এ প্লাস কজ এ লিখলাম, এরপরে প্লাস চিহ্ন দিয়ে হরটা লিখবো, হর হচ্ছে sine A minus cos A. এখন বিয়োজন করতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা আগে লব লিখব, লব হচ্ছে sine A plus cos A, এরপরে মাইনাস চিহ্ন দিয়ে হরটা লিখবো, হর হচ্ছে সাইন এ, এখানে যেহেতু মাইনাস আছে মাইনাসে মাইনাসে প্লাস কজ এ। সেমভাবে ডান পাশেও আমাদের যোজন বিয়োজন করতে হবে, ডান পাশে লব হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান, যোজনের ক্ষেত্রে প্লাস, এরপরে হর হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান। এরপরে বিয়োজনের ক্ষেত্রে আগে লব লিখতে হবে, হরে রুট থ্রি প্লাস ওয়ান, এরপরে মাইনাস দেবো এবং হরটা লিখবো, হর হচ্ছে রুট থ্রি, এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। এখন দেখেন এই minus cos A plus cos A বাদ যায় সাইনে সাইনে, উপরে হবে টু সাইনে, আর নিচে হচ্ছে minus sine A plus sine A বাদ যায় কজে কজে টু কজে, আর ডান পাশে হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান বাদ যায় রুট থ্রি রুট থ্রি হবে টু রুট থ্রি, আর হরে হচ্ছে minus root three plus root three বাদ যায় ওয়ান ওয়ান যোগ করলে টু। এখন দেখেন এই টু এই টু বাদ যায় সাইনে বাই কজে সমান আমরা লিখতে পারি ট্যান এ, আর এই টু এই টু বাদ যায় এখানে হয় হচ্ছে রুট থ্রি। ঠিক আছে, তাহলে ট্যান এ সমান আমরা পাইলাম হচ্ছে রুট থ্রি। তাহলে ট্যান এ ইকুয়াল, আমরা যেহেতু বাম পাশে ট্যান আছে তো আমরা রুট থ্রির পরিবর্তে ট্যান কত ডিগ্রি লিখতে পারি, আমরা জানি যে ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। ঠিক আছে, তাহলে উভয় পক্ষ থেকে ট্যান বাদ গেলে এ ইকুয়াল 60 ডিগ্রি। তাহলে আমাদেরকে বলছিল এ ইকুয়াল কত, তো আমরা এ ইকুয়াল পাইলাম 60 ডিগ্রি। তো আশা করি আমাদের যে সৃজনশীল প্রশ্ন দুইটা, এই দুইটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো কোথাও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।